বিসমিল্লাহির রহমানির রহিম। FXSEO হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলউইশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ফ্রান্ডাল অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখেই শুরু করছি আজকের ভিডিও। বন্ধু, আজকের ভিডিওতে আমি 5-6 মিনিটের মধ্যে প্রথমে Sell, প্রথমে BUY, তারপর আমি Sell নিয়ে বের হয়েছি এবং কিভাবে খুব শর্ট টাইমে আমি এই এন্ট্রিগুলো নিয়ে বের হই আজকে তার একটা আমি এক্সাম্পল দেখাবো। তার আগে ইতিপূর্বে আমাদের নেওয়া কিছু এন্ট্রি এবং বিভিন্ন গ্রুপে দেওয়া আমাদের যে ইয়েগুলো, স্ক্রিনশটগুলো, সেগুলো একটা দেখাচ্ছি। তবে এগুলার যে একটা স্লোগান আছে আমার প্রত্যেকটা স্ক্রিনশটের, এটা হচ্ছে আমার 13 তারিখের, সেটা হচ্ছে মানুষের দেখানোর যদি কিছু থাকে তাহলে বিনয়, কাজের সফলতায় তারও বৃদ্ধি পায়। এই একটা, এটা হচ্ছে আজকে আগে পরে হয়ে যাবে, আপনি একটু দেখেন। এগুলো একটু সাজানোর আমি সময় পাইনি, কারণ সাজাইতে গেলে আবার ভিডিও হবে না, ভিডিও করতে গেলে আবার সাজানো হবে না। লাভবান ট্রেডার হতে অদম্য ইচ্ছা শক্তি লাগে, উপযুক্ত ট্রেনিং ছাড়া যা অসম্ভব। এইটা হচ্ছে আমাদের 21 তারিখের। আপনি দেখেন এই পাশে যদি তাকান সব কিন্তু আমাদের 21 তারিখের, 21 তারিখের। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের 20 তারিখের। জানতে হলে শিখতে হবে, শিখলে সফলতা আসে, সফলতায় সমৃদ্ধিতে অহমিকা মুক্ত থাকা জীবনের আসল সফলতা। তার মানে সফলতা আসলি, অনেক টাকা পয়সা হইলি, ধন সম্পদ হইলি, সেটা সফলতা নয়। আসলে সফলতার সমৃদ্ধিতে অহমিকা মুক্ত থাকা জীবনের আসল সফলতা। তার মানে সব জায়গাতেই আমি নিজেকে বিনয়ী করা, নিজেকে ছোট মনে করা, নিজেকে অহংকার মুক্ত থাকা, বিনয়ী থাকা, তার মানে হচ্ছে জীবনের সফলতার মূল কারণ। টাকা পয়সা অর্থবিত্ত মূল কারণ না। এখানে আরেকটা, এটা হচ্ছে আমাদের স্ক্রিনশটটা, এটা 17 তারিখের, তাই না? নিয়তির রিমোট রাখুন নিজের হাতে, ফরেক্স শিখে অন্যের ফান্ড ম্যানেজ করুন, আর তা করুন এই সংকোচিত্তে। এটাও আমার একটা স্লোগান ছিল, কারণ নিয়তির রিমোট আপনি নিজের হাতে, আপনি না শিখে যদি শুরু করে দেন তাহলে আপনার নিয়তের রিমোট চলে যাবে যারা সিগন্যাল দেয় তাদের হাতে, যারা রোবট বিক্রি করে তাদের হাতে। তাহলে আপনি কি বলে যেন এই অকুল যাত্রা বা এই কি বলে যেন নদীর, এমন নদীতে আপনি সাঁতরানি শুরু করে দিলেন, এমন নদীতে আপনি ঝাঁপ দিলেন যার কোনো কুল কিনারা আপনি পাবেন না। অতএব না শিখে সুন্দরভাবে এক্সপার্টদের সাথে না শিখে আপনি ফরেক্সে আসার কোনো অর্থই হয় না। এটাও আমার মনে হয়, এটাও 21 তারিখের, আমার মনে হয় পরবর্তীতে আমাদের হচ্ছে 21 তারিখের, এটা আরেকটা অংশ 21 তারিখের।
তো এইটা আমাদের কত তারিখে? 14 মে, 14 তারিখে। ফরেক্স থেকে টাকা এর জন্য দরকার ইউনিক থিঙ্কিং, শুধু ড্র নয়, প্রফিট করাটাই বড় কথা। আসলে অনেকে আমরা চ্যানেল ড্র করি, কিন্তু দেখা গেছে সেক্ষেত্রে আমরা কি করি, প্রফিট বের করতে পারি না। যেমন আপনি এখন দেখবেন আমি এখানে অনেক অনেক লং টাইমের সিগন্যাল আমরা তৈরি করি, বাইয়ে যাবে, সেলে যাবে, কিন্তু তাহলে 5 মিনিটে বের করলাম কেমনে Sell এবং BUY নিয়ে? তাহলে 5 মিনিটের কি কোনো সিগন্যাল আছে? নো। এগুলো একটু কৌশল অবলম্বন করতে হয়, সেগুলো আমি একটু দেখাচ্ছি কিভাবে আমি বের হই প্রতিদিনই এভাবে। এই দেখেন এখানে ইউডি ইউএসডি, এটা H1 এর টাইম ফ্রেমে আমরা এটারে নির্ধারণ করেছি যে মার্কেটটা ডাউনে আসতে পারে এবং কিভাবে কিভাবে আসবে সেটাও আমরা একটা ড্র করে দিছি। এ আরেকটা আমাদের স্ক্রিনশট, আমাদের আজকের নেওয়া এগুলো আমরা কিভাবে নিয়েছি সেটা খুব শর্ট টাইমে আমরা বের হয়ে যাওয়ার এটা একটা ইয়ে। আর এগুলো এটা মনে হয় পরবর্তীতে ইয়ে করা হয়েছে, এগুলো 22 তারিখের আজকের, তাই না, আজকের এটা, এবং 16 মের সম্ভবত এটা। চাকরি তো লাখের হয় কিন্তু বস হয় কয়জন, ট্রেড তো অনেকেই করে কিন্তু সফল হয় কজন। এই সমস্ত স্লোগান দিয়ে আমি সাধারণত এই জিনিসগুলো রেডি করি, কারণ হচ্ছে আমি চাই না শুধু মানুষ স্ক্রিনশট দেখুক, সাথে একটা শিক্ষাও মানুষ যেন নিয়ে যায়। এটা আমাদের ব্র্যান্ড, এটা আমাদের উপরে যাইতে পারে। এটা আমাদের ইউরো জিবিপি একটা হারামি, এটা আমাদের 85-25 থেকে মার্কেটটা আবার আপে যাইতে পারে। ইউরো ইউএসডি আমরা H1-এ এটা ডাউনে আসতে পারে এবং 0779-এ মার্কেট আসতে পারে। এইটা আমাদের হচ্ছে ইউরো ইউএসডি। এটা আরেকটা ইয়ে স্পোরে সেটা আমরা করেছি। আসলে মার্কেট এই জন্যই বলেছি, একই মার্কেটে বিভিন্ন টাইম ফ্রেমে আপনি ড্র করলে কখনো Sell কখনো বাইয়ের সিগন্যাল পাইতেছেন, বাট আলটিমেটলি আসলে কোনটা ট্রু? ট্রু হচ্ছে যেটা দিয়ে আপনি প্রফিট করে বের হন সেটাই ট্রু। আজকে আমি দেখাবো এটা আমি কিভাবে বের হয়েছি। এটা জিবিপিএসডি, ইচিমোকো টাচ করে মার্কেটের উপরে যাবে, এটাও জিবিপিএসডি নিচে এসে মার্কেটের উপরে যাবে। এটা হলো গোল্ড, হ্যাঁ, এইভাবে চ্যানেলের নিচে যাবে। এটা এনজেডইউএসডি, এটা আমাদের US 500C, USD CHF, USD JPY, আপনাদের যাদের দরকার তাই USD JPY। এটা আমাদের আজকের একটা 22 তারিখের আমাদের একটা উইথড্র নেটেলারে, এইটা গোল্ড। ওকে, আমি চলে যাচ্ছি আমাদের আজকের ইয়াতে, যে এই যে আজকের যে আমরা প্রফিটগুলো করলাম, আমি আজকের প্রফিট নিয়ে একটু, আমাদের বিভিন্ন পেয়ারে আমাদের প্রফিট হয়। আপনি দেখেন, অনেকে মনে করেন যে শুধু ইউরোএসডিতে, হ্যাঁ ইউরোএসডির আমার আলাদা একটা অ্যানালাইসিসের সিস্টেম, আলাদা একটা স্ট্র্যাটেজি, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করব, যতটুকু বোঝার বুঝেন, কারণ এক ভিডিওতে এগুলো দেওয়া সম্ভব না। আপনাকে শুধু টেকনিক্যাল, শুধু ফান্ডামেন্টাল দেখাইলে হবে না, আপনাকে সাইকোলজিক্যালি ধরে মেন্টরিং করে, মনিটরিং করে এগুলো আপনাকে দেখাইতে হবে এবং শেখাইতে হবে। এই জন্য আমি বলবো আপনারা যেহেতু এখন অনেক সুবিধা আপনাদের জন্য, সেটা হচ্ছে কি মাত্র ৫,০০০ টাকা দিয়ে এখন শুরু করতে পারেন এবং ৯৫,০০০ টাকা বাকি, অর্থাৎ ১ লক্ষ টাকা কোর্সের বাকি ৯৫,০০০ টাকা আপনি যখন প্রফিট করবেন তখন আপনি প্রফিট থেকে আপনি আস্তে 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 আপনি সেটা পে করবেন এবং শেখা কোনো অংশে আপনি কম পাবেন না। আপনি আজীবন সাপোর্টের ব্যবস্থা আছে এখানে, আপনি যদি ফান্ডের ব্যবস্থা করতে না পারেন ফান্ডের ব্যবস্থা আছে। অতএব আমি মনে করি যে এতদিন ১০,০০০ টাকা লাগতো জামানত, এতদিন ১৫,০০০ টাকা লাগতো, এখন আপনি এত টাকা তো আপনাদের অনেকের জন্য ভারী ছিল, তারপরেও তো আপনারা আসছেন, তাই না? তাহলে আমি চাচ্ছি যে ৫,০০০ টাকা আসলে কিন্তু কোর্স ফি আমার ১ লক্ষ টাকা, কারণ আমি যা শিখাবো ইনশাল্লাহ আপনারা সফলতা ধার প্রান্তে দেখেন, সবই দেখেন আপনি প্রফিট। এখন আমি আজকে এই যে দেখেন কিছু হইছে বাইয়ে, যেমন ইউরোএসডি, আমি এগুলার বিষয়ে আমি এখন কথা বলছি না, অন্যান্য পেয়ার যেগুলা সেগুলো ইউরোএসডি আমি বাই নিলাম এবং পেয়ারটা ইয়াটা আমি প্রাইসের যে ইয়াটা কততে নিছি ৮৩, ধরে নেন ৮ ৩ না, ধরেন ৪৮, কথার কথা ৪৮-এ বাই, আবার ৮.৪২-এ Sell, ৪৮-এ বাই ৮.৪২-এ Sell. আমি ইয়াতে চলে যাই, আমরা ইউরোএসডিতে আসি, একটু খেয়াল করেন, কারণ উদ্দেশ্য তো হলো শিখানি, অন্য তো আর কিছু না। আপনি তো দীর্ঘদিন যদি এখানে যদি খারাপ করে থাকেন তাহলে আমি মনে করি যে আপনি এখানে আসাটা আপনার দরকার, আপনি শেখাটা দরকার। আমরা কোন কালারটা দেবো চিন্তা করতেছি, আচ্ছা দিলাম এটা কত ৪৮, ৪৮, তাই না? এই ৪৮-এ আমি বাই নিছি এবং দেখেন আর সেলেরটাকে আমি এটাকে আমি লাল করে দিলাম, এটাকে একটু লাল করে দিলাম, এটা হবে ৮.৪২। খুব শর্ট টাইম, এবং আপনি খেয়াল করেন ঠিক এখান থেকে এসে মার্কেট একটা রিভার্সাল দিয়েছে, রিভার্সাল দিয়ে মার্কেট এখান থেকে উপরে গিয়েছে, আবার এখান থেকে মার্কেট নিচে আসছে। ওকে, এখন আমরা কয়েকভাবে দেখাবো যে এখান থেকে মার্কেটের এমন কি হয়েছে যে এখান থেকে মার্কেট একটু উপরে যাইতে পারে, আবার এখান থেকে মার্কেট একটু নিচে আসতে পারে। তা না হলে এই ঘটনাটা তো এখানে ঘটতো না, এই প্রফিটগুলো তো এখানে হইতো না। তাহলে এইটা একটু দেখাই, একটু মনোযোগ দিয়ে দেখেন, স্কিপ করবেন না, কারণ বাই বছরের পর বছর এখানে ঘুরতেছেন, অনেকে যুগের উপরে এখানে ঘুরতেছেন, কিন্তু সফলতার হাতছানি আপনি পান নাই, অথবা কেউ আপনাকে প্রফিটেবল একটা স্ট্র্যাটেজিও দেখায় নাই। তাই আমি বলবো যে আসেন, আপনার জন্য সুবর্ণ সুযোগ, ভিডিও দেখেন, আর এরপরে কোর্সে আসলে আসবেন অ্যাজ your like. ওকে, তাহলে আমরা এখানে কেন গেলাম? আমি এখন আসি 30 মিনিটের টাইম ফ্রেমে। ওকে, 30 মিনিটই যদি আমি আসি, এটা থাকে এখানে, আমি 30 মিনিটের টাইম ফ্রেমে, কারণ নষ্ট করতে চাচ্ছি না। দেখুন, আমি আগেও আপনাদেরকে বলেছি, এই দেখেন একটা চ্যানেল, এটা এখান দিয়ে কই আসছে, এই দিক দিয়েও ড্র করা যায়। দেখেন এই দুইটা জায়গা যদি মিলিত হয়ে যায় তাহলে একটা চ্যানেলে রূপান্তরিত হয়। এটা সাপোর্ট রেজিস্ট্যান্স, আমি আমার সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো আমি এবার ড্র করি। আচ্ছা, লাল হলে হোক, কিছু করার নাই, এখন চেঞ্জ করতে গেলে সময় লাগবে বেশি, কালার চেঞ্জ করতে গেলে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো দিয়ে দিচ্ছি। আবার সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল হলো ইউনিক, প্রফিট যেমন ইউনিক, ট্রেনিং এর সিস্টেম যেমন ইউনিক, শিখা থেকেই তো কোর্স ফি আমার, শিখা থেকে আমার কোর্স ফি। তাইলে আপনার সমস্যা তো নাই, কারণ আমি যেটা বুঝি, কেউ যদি শিখে, হ্যাঁ, ওস্তাদের টাকা কেউ কোনোদিন কি করে না, ওস্তাদের টাকা কেউ মারবে না। যার কারণে আমি, আচ্ছা আমরা 48 আবারও আমরা দিলাম, এই যে 48, আবার আমরা আবারও দিলাম 8, এই কালারটা দিয়ে আমরা হলুদ দেই, 842। খেয়াল করেন এই চ্যানেলটা এখানে চলে আসছে, এখানে আমি বাই নিয়েছি। খুব খেয়াল করেন, এইখান এটা হলো আমার, একটু লিখে দিই আমি। আচ্ছা, লিখার সময় লিখার চাইতে আমার মনে হয় ভালো হবে এখানে যদি আমি একটা অ্যারো চিহ্ন দিয়ে দেই, এখান থেকে এটা হলো আমার বাই এবং এটা হলো আমার Sell, মানে হলুদ হলো আমার Sell আর সবুজ হলো আমার BUY. সবুজে করে দিই, ওকে। দেখি আর বড় করা যায় কিনা, না বড় করার আর কোনো ব্যবস্থা নাই। ওকে, তাহলে এখান থেকে আমরা BUY, প্রথমে দেখেন এখান থেকে BUY হওয়ার যে সম্ভাবনা, দেখেন এখানে একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে, এখানে না আসলে অন্তত এখান থেকেও সে একটু রিভার্স নেবে। এবং সেগুলো যদি আপনি ক্যান্ডেলে আসেন, আপনি দেখতে পাচ্ছেন যে আমি যেটা বলছি যে এই যে আরেকটা লেভেল, এটাও আমি দিয়ে দিই, তখন কিন্তু এই লেভেলটা ছিল, পরে না এই লেভেলটা এগুলো লাল করে দিই, কারণ সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল কিন্তু লাল, আমি সবগুলো লাল দিয়েছি, খুব মনোযোগ দিয়ে দেখেন। তাইলে এখানে হোক এখানে হোক, এখান থেকে একটা স্ট্রং যেহেতু সাপোর্ট লেভেল, আগের সাপোর্ট লেভেল এখান থেকে একটা রিভার্স হবে, যার কারণে এখান থেকে আমি BUY নিয়েছি, ঠিক আছে। এই যে এখান থেকে আমি BUY নিয়েছি, এখন এটা নিচে এসেও যদি উপরে যায় তারপরও গেছে, এবং এখান থেকে আবার মার্কেট সেলে আসবে এই কারণে, কারণ একাতে যেন একটা চ্যানেল আছে, এটার উপরে মার্কেট উঠবে না, এইটার উপরে মার্কেট এখন আপাতত আর উঠবে না, দেখেন, কারণ এটার উপর আর উঠবে না মার্কেট। আমি আরো অনেক কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, যা কিছু কারিশমেটিক কিছু জিনিস, ট্রেড কিভাবে সুন্দর হয়। অনেকে করেন যে আরে ভাই উনি তো কি করেন না করেন, আপনারা দেখেন ইতিপূর্বে অসংখ্য বিভিন্ন ভিডিওগুলোতে আপনারা দেখবেন আমার, আমি দেখাই যে একটা ভিডিওতে আপনারা কত ভিউ বানাইছেন, 1700, 1700, তার মানে 1700 ভিউ করেছেন আপনারা ফরেক্স আয় থেকে দায় শোধ। আপনারা এই ভিডিওগুলো দেখে নিয়েন, দেখে নিয়েন, কারণ আমার পক্ষে আমি তো সবসময় দিতে পারি না এবং সবসময় মন মানসিকতাও থাকে না, ফান্ড ম্যানেজিং এর চাপে, স্টুডেন্টদের চাপে। আচ্ছা, তো এখন এই যে এখান থেকে আমরা কি করেছি, BUY নিয়েছি, তাই বুঝতে পারছেন strong support level, resistance level একটা, আর এখানে দেখাচ্ছি চ্যানেল, চ্যানেল অতিক্রম করে নিচে আসছে এটা। আমরা দেখি এখানে আর কিছু দেখানো যায় কিনা। এটা হচ্ছে আমাদের 30 মিনিটের টাইম ফ্রেমে। আমরা একটু জিগজ্যাগটা আনি, আমরা দেখি এখানে ফিবোনাচি দিয়ে কিছু একটা জিনিস দেখেন, এটা হচ্ছে আমার সিস্টেমের ফিবোনাচি, মাথা মাজা পা। যারা এই সিস্টেমে আছেন ইতিপূর্বে দেখেছেন তারা দেখছেন। এখানে দেখেন এই যে ফিবোনাচি 100 ব্রেক করে সে নিচে আসছে এবং এখানে স্ট্রং সাপোর্ট লেভেলে আসছে। আবার গেলে সে 100-র উপরে ডাইরেক্ট উঠবে না, এই 100 পর্যন্ত উঠে সে আবার নিচে আসতে বাধ্য হবে। তার মানে এট এ টাইম আমি এখানে BUY নিয়েছি, এখানে SELL নিয়েছি। আচ্ছা দেখি বলিঙ্গার ব্যান্ডের কিছু তথ্য আছে কিনা, আমি সেটাও দেখি একটু, যেগুলো পরিচিত এগুলার মধ্যে আমি কিছু দেখানোর চেষ্টা করি। না, বলিঙ্গার ব্যান্ডে এখানে সিগনিফিক্যান্ট তেমন কিছু নাই। আমরা চলে আসি অন্য টাইম ফ্রেমে। একইভাবে যদি আমরা H1-এ যদি আসি, খেয়াল করেন, কারণ বিভিন্ন টাইম ফ্রেমের বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে আমি মনে করি যে আপনি ভালো একটা স্ট্র্যাটেজি পেয়ে যাবেন, ভালো একটা ট্রেড করার, প্রফিট করার আপনি একটা ইয়ে পেয়ে যাবেন। দেখেন এখানে আমরা এখন H1-এ আসি, খুব খেয়াল করেন, এখানে কাটাকাটির দরকার নাই। এই যে এখানে দেন, এইটা তো অলরেডি ধরছে, এখানে দেন, খেয়াল করেন এটা কাছাকাছি চলে গেছে, এটা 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 সুন্দর একটা চ্যানেল হয়ে গেছে। এখন আসি এখানে কত ছিল আমাদের, আমরা এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ড্র করব না, আমরা এখানে ইয়াগুলো আমাদের প্লেসগুলোরে আমরা দেখব। 40, এখান থেকে আমাদের BUY, আর এটা হচ্ছে আমাদের হলুদ, এটা হচ্ছে 42, এখান থেকে আমাদের SELL. দেখেন ঠিক একইভাবে চ্যানেল যখন ব্রেক করেছে স্ট্রং সাপোর্ট লেভেলে আসছে, আপনি দেখেন সব জায়গারই সাপোর্ট, এটা সাপোর্ট লেভেলে যখন আসছে ঠিক তখনই সে রিভার্স হবে, এটাই স্বাভাবিক। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এটা অনেক লম্বা হয়ে একটা লাইন আসছে উইদাউট নিউজ, নিউজ নাই, নিউজ নাই, তাই এখান থেকে যে রিভার্সাল একটা হবে এটা বাস্তবতা। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আসেন এবার রিভার্স কেন হবে। একটা জিনিস যদি অ্যানালাইসিস করেন ভাই, বিভিন্নভাবে দেখেন আপনি, আল্লাহ আপনাকে যদি নলেজ দিয়ে থাকে সেই নলেজটারে আপনি কাজে লাগান। দেখেন আমি অসংখ্যভাবে আপনাকে বলতে পারবো যে এই মার্কেটটা এখান থেকে বাইরে যাবে। দেখেন কই চ্যানেলটা কই, এই যে চ্যানেল। এখন এই যে চ্যানেলটা, সরি একটু ইয়ে করে দিই, এই যে চ্যানেল, এখান থেকে চ্যানেলটা আমি যখন ড্র করেছি, চ্যানেল অতিক্রম করে যখন এখানেও চ্যানেল নিচে আসছে, নিচে আসতেছে, এখানে সাপোর্টে আসছে, এখানে চ্যানেল ব্রেক করে নিচে এসে আবার একটু যাবে উপরে, কারণ আগেরটা এই চ্যানেলের উপরে ক্লোজ হয়েছে, আবার উপরে যাবে, তারপরে নিচে আসবে, স্ট্রং সাপোর্ট। এবং আরো বিভিন্নভাবে আমি আপনাকে এটা দেখাইতে পারবো, একটু অপেক্ষা করেন আমি দেখাচ্ছি। কারণ এই স্পোরে আমরা একটু যাই এবার, ঠিক আছে। এখানেও আমরা বলিঙ্গার ব্যান্ডটা যদি এখানে ড্র থাকতো, আপনি দেখেন এই ক্যান্ডেলটা চ্যানেলের উপরে ইয়া হয়েছে, বলিঙ্গার ব্যান্ড ক্রস করে নিচে আসছে। এরপরে আপনি দেখেন যেহেতু মার্কেট নিচে আসবে শিওর, কিন্তু ধাক্কা খাবে, এটা একটা ধাক্কার জায়গা, এটা একটা ইম্পর্টেন্ট ধাক্কার জায়গা, কারণ এতগুলো এই যে স্ট্রং অতীতের সাপোর্ট লেভেল প্লাস আমি চ্যানেল দিয়েছি, চ্যানেল অতিক্রম করে একদম নিচে আসবে তা কিন্তু হয় না, যেহেতু উপরে ক্লোজ হয়েছে সেটা আবার একটু উপরে যাবে। 30 মিনিটে আমি দেখাইছি। এবার একটু কষ্ট করে এই স্পটটা একটু দেখেন, একটা মার্কেট থেকে প্রফিট বের করা, আমরা sell buy at a time হো আমরা সেটা দেখাচ্ছি। আমরা এখানে অন্য কোনো সিস্টেমে আমরা যাচ্ছি না, এখন আমরা যাচ্ছি এই স্পটে। দেখেন এই স্পটে যদি আমরা এখানে যদি আমরা খেয়াল করেন, মার্কেট এখন যে জায়গায় আসছে এখান থেকেও মার্কেট রিভার্স যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন যারা এখনো ট্রেড করেন বা করতে হয়, এটা কিন্তু ইউরোএসডিতে আমরা আছি। যদি এই চ্যানেলের নিচে মার্কেট ক্লোজ হয় তাহলে মার্কেট নিচে আসবে, ঠিক আছে। আমি ওই ইয়াগুলো দিচ্ছি, খুব খেয়াল করেন, আমি কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো দিয়েছি, আর এর আগে এটা একটা স্ট্রং সাপোর্ট লেভেল ছিল, খুব খেয়াল করেন এটা সাপোর্ট লেভেল ছিল। এখন আমি এখানেও একইভাবে অনেক বড় হয়ে গেছে, এটা দেখেন 842 আর 840, আমি এগুলাকে একটু চিকন করে দেখাই। এখন সব কিছু মিলিয়ে এখানে একটা সাপোর্ট লেভেল, সেটাই আপনারা বলবেন যে হ্যাঁ এখানে একটা সাপোর্ট লেভেল। আর একটা জিনিস আমি দেখাবো, একটু অপেক্ষা করেন, আর একটা জিনিস দেখাচ্ছি, একটা মিনিট একটু অপেক্ষা করেন। তো আমরা খুব সুন্দরভাবে এটা হলো, দেখেন এটা 40, এখান থেকে আমি নিয়েছি বাই, কারণ স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল ছিল, এবং কারণ একটু নিচে এসেও, কারণ আমার অনেকগুলো পিসি, এই যে একটু নিচে এসে তো এটা উপরে যাবেই ধাক্কা খেয়ে, এখানে কি ধাক্কা খেয়ে উপরে গেছে না? দেখবেন, তাহলে একটু দেখাই কেমনে গেছে উপরে। ক্যান্ডেলে আসেন, এই যে দেখেন আমরা এই স্পোরেরটাই আমরা এখন ধাক্কা খাইছে না, এখান থেকে একটু ধাক্কার জায়গা, এখান থেকে উপরে যাবে মার্কেট, সেটা মাস্ট। তারপরে এই যে সাপোর্ট লেভেল আছে, সাপোর্ট থেকেও মার্কেট রিভার্সাল যাবে। এখানে যদি না যেয়ে থাকে, এখানে স্ট্রং সাপোর্ট আছে অতীতের, এখান থেকে মার্কেট যাবে। আরও আছে লেভেল। আমরা আরেকটা জিনিস এই স্তরের আমরা ড্র করছি, সেটা একটু খেয়াল করেন। সূক্ষ্ম সূক্ষ্মভাবে যদি এই জিনিসগুলো দেখেন, সাধারণত একটা আমি শুধু এন্ট্রিগুলো দেখাচ্ছি আজকে, যে এখানে আমি কি কি জিনিস দেখে খুব দ্রুত আমি বের হয়ে আসছি, সেটা একটু দেখেন। আমরা একটু বড় করি, একের অধিক প্লেস যদি টাচ করে আমরা এখানেও টাচ দিতে পারি, আবার নিকটতম অতীতেও আমরা দিতে পারি। দেখেন এখানেও আমাদের একটা কি হয়েছে, 40, আগের সাপোর্ট লেভেল, এবং এই লেভেল থেকে মার্কেট একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো সাপোর্ট লেভেল, ঠিক আছে? সাপোর্ট লেভেল থেকে মার্কেট যাবে এবং এটাই বাস্তবতা। আচ্ছা, এটা তো আমি আগের বারে ড্র করেছি। যদি আমরা ক্যান্ডেলের উপর দিয়ে যদি ওনলি একটা লাইন যদি আমরা ড্র করি, সেটাও দেখেন, চ্যানেল ড্র করলাম না, আমরা শুধু ক্যান্ডেলের উপর দিয়ে যদি ড্র করি তা দেখেন তো, শুধু ক্যান্ডেলের উপর দিয়ে এবং ক্যান্ডেলের ইয়াগুলোর উপর দিয়ে, তাও আমরা দেখতেছি যে এখান থেকে মার্কেট রিভার্স যাওয়ার সম্ভাবনা আছে। অতএব 40-এর এখান থেকে একটা বাই নেওয়াটা খুবই ইজি, এই গেল একটা। এবং সেলে যে আবার আসবে 42 থেকে, আমি এটাও হলুদটা দিয়ে দিই। এখন এটা একদিনের অভিজ্ঞতা না, এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা। এবং এইভাবে প্রতিদিন আমি এন্ট্রিগুলো নিয়ে আমি এবার দেখি বড় করি, নাহলে তো দেখা যাবে না। ওকে, তাইলে এই শর্ট টাইমে আমি এখান থেকে Sell BUY নিয়ে আমি উঠে গেছি। আমরা যদি দেখেন 15 মিনিটে আসলে আমরা বুঝতে পারি যে এখানে মার্কেটটা এসে ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে, সাথে সাথে আমি নিয়েছি BUY. একটু উপরে গিয়ে মার্কেট আসতে হবে, কারণ নিকটতম সাপোর্ট লেভেল ব্রেক করে নিচে ক্লোজ হয়েছে, এটা আসতে হবে, আসতে বাধ্য। আপনি দেখেন এখানে সাপোর্ট লেভেল সাপোর্ট ক্রস করে নিচে এসে ক্লোজ হয়েছে, অতএব সে একটু ভরে যায়, এখান থেকে লাফায় উঠবে, এটার কোনো ইতিহাস নাই, কারণ আমি দীর্ঘদিন এই মার্কেটে এবং এখান থেকে মার্কেটে যাস। অতএব এই জায়গার মধ্যে 42 এবং 40, 40-এ BUY এবং 42 থেকে আমার Sell নেওয়াটা <laughs> এখন জ্যামিতির মতো বলতে হবে যে প্রমাণিত। বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আপনাদের সাথে অনেকক্ষণ বকবক করেছি, কিছু জিনিস দেখাইছি। এটাকে পাগলামি মনে করে নিজেরা একটু অ্যানালাইসিস করেন, নিজেরা একটু অ্যানালাইসিস করেন এবং কোন কোন জায়গা থেকে এন্ট্রি নেওয়া যাবে। আমার আরো কিছু ইন্ডিকেটর আছে, সেগুলো আজ আর দেখাচ্ছি না, আরেকদিন আমি দেখাবো, আরেকদিন ইনশাল্লাহ দেখাবো। এগুলো বাদ দিয়ে আরো কি কি জিনিস দিয়ে আমি এখান থেকে হিংস পাই যে Sell BUY দুটোই হবে, আমি আবার যে প্রফিট করে দিনের শেষে স্বাচ্ছন্দ্যে কিছু উইথড্রল দিয়ে, অথবা আপনার কি যেন বলা হয় ফান্ড ম্যানেজারের জায়গার মধ্যে অ্যাকাউন্টে বড় করে আপনি অন্যদের ফান্ড ম্যানেজে আপনি আকৃষ্ট করতে পারেন, রেগুলার কিছু প্রফিট করেন। এখন আর কোনো ট্রেড নাই, ঠিক আছে, কন্টিনিউ আর কোনো ট্রেড করার, আপনি দেখেন এখন ইউরোইউএসডিতে আছি আমরা, কিন্তু এখানে কোনো ট্রেড নাই, কোনো প্রয়োজন, সারাদিন কোনো প্রফিট নেওয়ার কোনো প্রয়োজন নাই। ওকে, ভিডিও আমরা আজকে আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও দেখেন, আস্তে আস্তে দেখেন, বারবার দেখেন, কয়েকবার দেখেন, মাথায় একবারে ঢুকবে না। আর যারা ক্লাস করতে আসবেন তারা অবশ্যই আসবেন, কারণ মাত্র ৫,০০০ টাকা এখন আপনি শুরু করতে পারছেন। তবে কোর্স ফি ১ লক্ষ টাকা, বাকিগুলো আপনি ইনকাম করার পরে যতদিন ইচ্ছা, যখন ইচ্ছা, যে কোনো প্রকারে ট্রেড করে ইচ্ছা, আপনি আমার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা আপনি করেন, করে দেন আপনি পরে পে করবেন। তো আমাদের পরবর্তী বেচ শুরু হচ্ছে জুন মাসের ১ তারিখ থেকে। যারা এনরোল হতে চান ৫,০০০ টাকা দিয়ে অতি দ্রুত এনরোল হয়ে যান। আমরা ১০ বছর জনের বেশি আমি স্টুডেন্ট নিতে নেই না, কারণ আমি একাই পড়াই, আর অন্য কেউ এখানে থাকে না। এবং অনলাইনে ক্লাস হবে, হোয়াটসঅ্যাপ আছে, স্কাইপ আছে, টিমভিউয়ার আছে, এনিডেস্ক আছে। কেউ যদি গুগল মিট অথবা জুমে ক্লাস করতে চায় তাও ক্লাস করতে পারবে। এনিডেস্ক আর টিমভিউয়ার দিয়ে আমরা যার যার পিসিতে আমরা তার যে কোনো ধরনের কারেকশন বা যে কোনো সুবিধা অসুবিধাগুলো আমরা এখানে দেখে দিতে পারি। তো বন্ধুরা, আর আমরা বিলম্ব করছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা। এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পরিচয় দেন এবং আপনি কতদিন থেকে ফরেক্সে সেটা জানাইয়া এরপর আপনি কোর্স করতে চাইলে আপনি কোর্স ফি পরিশোধ করে আপনি পরবর্তী বেসে চলে আসেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।